আপনারা মাঝার বাঙ্গার পিছনে লাগছেন মাঝার বাঙতে যায়েন না তাহলে নিজের অস্তিত্বের সাথে বেইমানি হবে কথা বলেন ঠিক কিনা কারণ আপনি আজকে মসজিদে চাকরি করে পেট চালান মাদ্রাসায় চাকরি করে সংসার চালান মসজিদে চাকরি করে ইমাম খতিবের পরিচয় দেন একটু যদি ইতিহাসের পিছনের দিকে তাকান তাহলে আপনাকে ইতিহাস জানান দিবে এই দেশে মসজিদ বানাইছে কারা মাজারওয়ালারা কথা বলেন ঠিক কিনা মাজাল ওয়ারারা যখন এই দেশে এসেছিল আজ থেকে আটশো বছরের পূর্বের ইতিহাস খুঁজেন শাহজাল আল আলাইহির রহমা যখন সিলেটে এসেছিল মাত্র বারো ঘর মুসলমান ছিল সবার নামের আগে নথিপতিগুলা ভূমি যে তালাশ করেন আটশো বছরের পূর্বের সবার নামের আগে শ্রী শব্দ যুক্ত ছিল এই শ্রী কাইটটা সবার নামের আগে মোহাম্মদ লাগাইছে কারা অলি আল্লাহন বলবেন না হিন্দু অধ্যসিত এই এলাকায় যে মানুষগুলো পূজা করত দু পড়ত তাদেরকে কালেমারা দাওয়াত দিয়ে মুসলমান বানাইল সাতশো সাড়ে সাতশো বছরের ব্যবধানে আজকে বাংলাদেশে ষোলো কোটি মুসলমান নাইনটি টু পার্সেন্ট মুসলমান পৃথিবীর অদ্বিতীয় কান্ট্রিতে রূপান্তরিত হয়েছে একমাত্র অলি আল্লাদের মাধ্যমে সুমাহানা বলবেন না কারণ এই দেশে কোনো রাসুল আসেন নাই সাহাবাইকেরাম এসেছেন মর্মেও উল্লেখযোগ্য প্রমাণ নাই তারপরও এত বেশি মুসলমান কেন ইতিহাস একটাই জবাব দিবে একটাই কারণ এই দেশে অসংখ্য অগণিত অলি আল্লাহরা আসছে জমিনের যেদিকে যাইবেন ছড়িয়ে ছুটিয়ে আল্লাহর অলিরা শুয়ে আছে আপনি বলবেন যে মাজারের পাশে গাঞ্জার আসর বসে মাজারের পাশে মদের আসর বসে মাজারের পাশে অনৈতিক আপত্তিকর কাজ হয় আমি বলবো ঠিক আছে আমিও আপনার সাথে একমত আমরা সবাই মিলে ওই কাজগুলো বন্ধ করে দিব আচ্ছা এই মসজিদে শুক্রবারে মনে করেন জমার পরে জোতা চুরি হইল এখন জোতা চুরি হইল এই মসজিদে এই জন্য রাগ করে কি মসজিদের দেওয়াল ভেঙে দিবে দেওয়াল ভাঙলে এটা কি মানুষের সুস্থ বলবে কারণ জোতাসুরি হয়েছে আপনি জোতাসুরি কেমনে বন্ধ হবে সেই ব্যবস্থা করবেন চুরকে ধরে শাস্তি দিবেন চুরের সাথে মসজিদের কোনো সম্পর্ক নাই মাজারের পাশে যদি আপত্তিকর কিছু হয় আপনি সেইগুলো বন্ধ করেন মাজারওয়ালার মাজারে কেন হাত দিবেন সুতরাং কোনোভাবেই অলি আল্লাদের মাজারে হাত দেওয়া যাবে না আপত্তিকর কিছু থাকলে মাঝারের আশেপাশে এগুলো বন্ধ করব এটা আমরা আগ থেকে বলে আসছি এবং আহলে সুনাত জামাতের আঁকিদাও ওইটা যে আপত্তিকর কোনো কিছুর সাথে আমাদের কোনো সম্পর্ক অলি আল্লাদের মাঝারে উরুস হবে শরীয়ত সম্মত এখানে শরীয়তের বাহিরে কোনো হলে এটাকে অ্যালাউ করা যাবে না আপত্তিকর যত কিছু আছে এগুলো বন্ধ করতে হবে